চুরুলিয়ার দুখু মিয়া নামটি সবার জানা। দুঃখ ভরা জীবন যে তার, তবুও হার না মানা। জীবন তারে শিখিয়েছে জীবনের চলার পথ। তাই তার লেখা গান কবিতায় পাই বেঁচে থাকার অফুরান রসদ। তার কলমে ছিল সাম্য আর একতার সুর। তিনি শিখিয়েছিলেন মানব ধর্ম পরম ধর্ম, হিংসা বিবাদ বিভেদ করে দূর। তিনি ছিলেন বিদ্রোহী কবি, তিনি সবার হৃদয় করেছেন জয়। তার অগ্নি অক্ষরকে সাম্রাজ্যলোভী বর্বর ইংরেজরাও পেয়েছিল ভয়। দেশবাসীর হৃদয় জুড়ে থাকবেন তিনি সদা অমর। প্রণাম নিও কবি নজরুল, প্রণাম নিও প্রিয় কবিবর, প্রণাম নিও প্রিয় কবিবর। কবি নজরুল। কলমে- অর্কদ্যুতি জানা। কণ্ঠে- শ্রাবনী।